আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অবশেষে আজকে 27 তারিখে আপনাদের ইএফটিতে বেতনটি ছাড় হয়েছে। আমরা দুঃখ প্রকাশ করছি যে আমরা গতকাল একটি রিপোর্ট প্রকাশ করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম, আমরা একটি নিউজের তথ্য অনুযায়ী সেই তথ্যটি দিয়েছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে আগামীকাল আপনারা ব্যাংক খোলার সময় আপনারা এই টাকাটি পাবেন, কিন্তু দুর্দশার কারণে এই EMIS sell এই টাকাটি প্রেরণ করেছে আজকে বিকেল 5টার সময়। যে শিক্ষক কর্মচারী আপনারা বেতনের মেসেজ পেয়েছেন হয়তো বিকেল 5টা, অথচ ব্যাংক টাইম ছিল বিকেল 4টা। এটি খুবই দুঃখজনক একটি বিষয়। বিগত এত বছরে এরকম একটি ঘটনা কখনো ঘটে নাই, যার কারণে যার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি তৈরি করছি এবং নতুনভাবে ব্যাংক টাইমের জন্য আগামীকাল একটি সময় নির্ধারণ করেছে। আমরা সেই আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন যে আপনারা সেই ব্যাংকে কতক্ষণ সময় সে সম্পর্কে বিস্তারিতভাবে আমরা আপনাদের বলবো। মূলত ইএফটির বেতন, EMI sell নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। আমরা একটি পরিপত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি, সেখানে তারা বলেছে যে আগামীকাল, অর্থাৎ তারা জানিয়েছিল যে আজকে 26 তারিখ আপনাদের ব্যাংকের সময়সীমা তারা ঘোষণা করেছিল 4টা, এই 4টার মধ্যে, এবং তারা বলেছিল যে শিক্ষক কর্মচারীদের বেতন যতক্ষণ পর্যন্ত শিক্ষক কর্মচারী আপনাদের ব্যাংকে থাকবে ততক্ষণ অবধি আপনাদের বেতনটি আপনাদের দেওয়ার পরবর্তীতে ব্যাংকটি বন্ধ হবে। অথচ দেখা যাচ্ছে 4টার পরবর্তীতে পার হওয়ার পরে 5টার দিকে আপনাদের অ্যাকাউন্টে সেই টাকাটি প্লেস হয়, তখন কোনো শিক্ষক কর্মকর্তা কর্মচারী এই অর্থ কোনোভাবে উত্তোলন করতে ব্যর্থ হয়। যারই পরিপ্রেক্ষিতে আজকে নতুনভাবে একটি ব্যাংকের সময়সূচি ঘোষণা করেছে, আগামীকাল 28 তারিখ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের আগামীকাল সকাল 9:30 হতে আপনাদের ব্যাংক খোলা থাকবে এবং আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন আপনাদের দুপুরের আগে এটি আপনাদের শেষ করতে। এবং যেহেতু আগামীকাল শুক্রবার জুম্মার নামাজ, সেক্ষেত্রে 12:30টার মধ্যে আপনারা এই টাকাটি অবশ্যই ব্যাংকে গিয়ে উত্তোলন করবেন। সো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও। সকলকে ঈদের আগামী শুভেচ্ছা জানিয়ে এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।